নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং news হলো 2024 সালের লোকসভা নির্বাচনে বাংলার 20টি আসনের প্রার্থী ঘোষণা করল বিজেপি। প্রথম দফার 20টি আসনে লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করা হয়েছে বিজেপির তরফ থেকে। কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও কোচবিহার লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ নিশীথ প্রামাণিক। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে মনোজ টিগ্গা। বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি ও বালুরঘাট কেন্দ্রের বর্তমান সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে গৌরী শঙ্কর ঘোষ। যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে অনির্বাণ গাঙ্গুলি। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী ও বনগাঁ লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ শান্তনু ঠাকুর। হুগলি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে হেভিওয়েট প্রার্থী ও হুগলি লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ লকেট চ্যাটার্জি। মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে খগেন মুর্মু। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরী। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে জগন্নাথ সরকার। ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে অভিনেতা হিরণ চ্যাটার্জি। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে রাজ্য বিজেপির সহসভাপতি ও বিষ্ণুপুরের বর্তমান সাংসদ সৌমিত্র খাঁ। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে পবন সিং। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে নির্মল কুমার সাহা। বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ সুভাষ সরকার। বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে প্রিয়া সাহা। হাওড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে রথীন চক্রবর্তী। জয়নগর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে অশোক কান্ডারি। পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছে সেখানকার বর্তমান সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।